নির্বাচনী আচরণবিধি নিয়ে ইসির ব্যাখ্যায় বিভ্রান্তি। নির্বাচন কমিশনের ভূমিকা কি রাজনৈতিক দলগুলোর আস্থা অর্জনে সক্ষম হচ্ছে এখন, বর্তমানে যে নতুন কমিশন হলো কয়েকদিন আগে?
এরকম একটা রক্তক্ষয়ী অভ্যুত্থানের পরে Bangladesh নতুন স্বপ্নে, নতুন উদ্দীপনায় এবং জনগণের যে কাঙ্ক্ষিত স্বপ্ন, মুক্তির যে আকাঙ্ক্ষা, তার আলোকে পরিচালিত হবে, সেটাই স্বাভাবিক। এবং বিগত 15টি বছর বা আরও বেশি সময় ধরে আপনার ধরেন যে মানুষ টোটালি ভোট বঞ্চিত, ভোটাধিকার বঞ্চিত মানুষ। ফলে নির্বাচনের ব্যাপারে সাধারণ জনগণের তো বটেই, রাজনৈতিক দলগুলোর আগ্রহের কথা আমরা সবাই জানি, থাকবে, এটাই স্বাভাবিক। ফলে সেক্ষেত্রে নির্বাচন কমিশন গঠন বা নির্বাচনের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টিভঙ্গি কী, এইটার ব্যাপারে একটা রাজনৈতিক দলগুলোর যেরকম জনগণের একটা বিপুল আগ্রহ দেখা যাচ্ছে। নির্বাচন কমিশন সংস্কারের জন্য একটা কমিটি করা হয়েছে সরকারের পক্ষ থেকে, কমিশন। তো সেই কমিশনের রিপোর্ট দেওয়ার কথা আপনার 3 মাস সময়ের মেয়াদে। রাজনৈতিক দলগুলোর তরফ থেকে একটা ক্রমাগত চাপ কিন্তু এই সরকারের উপর অব্যাহত ছিল। যদিও রাজনৈতিক দলগুলো শুধু চাপ অব্যাহত রাখছিল তা না, একটা অংশ আবার এই সরকারকে যে কোনো মূল্যে সমর্থন দিতে হবে, কারণ এটা অভ্যুত্থানের সরকার মানে জনগণের সরকার। এই সরকারের ব্যর্থতা মানে কালেকটিভ ব্যর্থতা। ফলে এই সরকারের আসলে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই। আপনি চান বা না চান, তার সফলতা ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই আসলে আমাদের সামনে। হ্যাঁ, তো আপনি হয়তো সরকারের সব কাজে খুশি হবেন না বা আপনি পছন্দ করবেন না, কিন্তু কিছু করার নেই। ফলে সরকারের বিরুদ্ধে আমাদের নানা সমালোচনা আছে, থাকবেও। সেই সমালোচনাটা আমি মনে করি অনেকটা আত্মসমালোচনার ধরন, কারণ এটা তো আমাদেরই আকাঙ্ক্ষা, ত্যাগ এবং রক্তের ফসল।
রাইট, গঠনমূলক।
হ্যাঁ, তো সেই সমালোচনাটার জন্য আমি বলতেছি আত্মসমালোচনা। সেদিক থেকে এখন নির্বাচন কমিশন একটা যে গঠন হলো, সেই নির্বাচন কমিশনের প্রতিবেদন দাখিলের আগেই ইসি নিয়োগ নিয়ে একটা বিতর্ক আসছে, কিছু প্রশ্ন সামনে তুলছে। এখন ইসি হিসাবে প্রধান একজন এবং আরও 4 জন শপথ নিয়েছেন, যারা দায়িত্ব নিয়েছেন, তাদের দক্ষতা যোগ্যতার ব্যাপারে প্রশ্ন যাই উঠুক, তাদের সততা আন্তরিকতার ব্যাপারে এখনো আমি প্রশ্ন উঠতে দেখিনি।
বিগত সরকারের সময় তো বেশ কয়েকটি নির্বাচন কমিশন আমরা দেখলাম এক ধরনের।
সহযোগিতা করার জন্য বিগত সরকার সময় তো কোনো নির্বাচন কমিশন ছিল না, এগুলো কি এক একটা ক্লাউন ছিল। আপনি এই যে আপনার এই রকিব, হ্যাঁ, ও তো জেলে থাকার কথা, কোথায় এই কমিশনারগুলো? তারা যদি নির্বাচনের ব্যাপারে তাদের যে ক্ষমতা হাসিনার ফ্যাসিবাদী সংবিধানে দেওয়া আছে সেটাও যদি তারা প্রয়োগ করত, তাহলে Bangladesh এর মানুষকে 15 বছর ফ্যাসিবাদের খপ্পরে থাকতে হইতো না। এই 15 বছরের ফ্যাসিবাদে আমাদের কি ক্ষতিটা হয়েছে, শুধু রাজনৈতিকভাবে আমরা পরাধীন ছিলাম তা তো না, আমাদের সমাজের যে মোরাল ফ্যাব্রিক্স, আমাদের যে নৈতিক অবস্থান, দেখেন মানুষের আগে সমাজে দুর্নীতি ঘুষ হইতো না যে তা না, হইতো, কিন্তু সেটা একটা খারাপ ব্যাপার ছিল। আওয়ামী লীগ সেটা কি করছে, নিয়মের মধ্যে নিয়ে আসছে।
এবং গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া কৃষক, শ্রমিক, এরা তো সমাজের প্রান্তিক তো এমনিতেই ছিল, কিন্তু এদের অবস্থানটা এমন জায়গায় গেছিল যারা অসহায় হয়ে গেছিল। এরা বাধ্য হচ্ছিল তাদের মিছিলে যোগ দিতে, বাধ্য হচ্ছিল মুজিববাদের পক্ষে স্লোগান দিতে। আমি সাধারণ শ্রমজীবী মানুষের কথা বলছি, তারা অসহায় ছিল। ফলে এই পুরা যে প্রক্রিয়াটা কায়েম হয়েছে, পুরো প্রক্রিয়াটা কায়েম হওয়ার প্রধানতম কারণ হলো ভোটাধিকার হরণ, এবং সেই ভোটাধিকার হরণের প্রধানতম কারিগর হলো এই নির্বাচন কমিশনারগুলো বিগত আমলের।
কমিশন যেটি তৈরি হলো, এই কমিশনগুলো তো রাজনৈতিক দলগুলোর আস্থায় যদি না আসতে পারে, তাদের জন্য তো এরকম নির্মম অভিজ্ঞতার মুখোমুখি হতে হবে।
এখন নতুন নির্বাচন, এখন রাজনৈতিক দলগুলোর আস্থা অনাস্থার ব্যাপারটা তো পরে আসবে, আগে আসবে কি? আগে আসবে এটা তো যাই হোক এই সরকার, এটা তো জনগণের আকাঙ্ক্ষারই সরকার।
রাইট।
এখন এই কমিশনার ধরেন যিনি দায়িত্ব নিলেন, সেই কমিশনারের ব্যাপারে আমি তো বললাম তার যোগ্যতা, দক্ষতাও প্রোফাইল যেটা দেখলাম খারাপ না, এবং তার অনেস্টি ডেডিকেশনের ব্যাপারেও ট্র্যাক রেকর্ড ভালো। বড় দল বিএনপি জামাতের তরফ থেকে এখনও পর্যন্ত এরকম কোনো আপত্তি কিন্তু আমরা শুনি নাই। তো ফলে এখন নির্বাচনটা কিভাবে গড়াবে, এখন এটা শুধু কমিশনের ব্যাপার না, এখন ফ্যাসিবাদ উত্তর, এখন নতুন Bangladesh এ আপনার টোটাল একটা রাজনীতি আমাদের লাগবে। তো ফলে ফ্যাসিবাদের যেহেতু কোনো রাজনীতি থাকে না, থাকে একটা দানবীয় সংগঠন, এবং সেই সংগঠনের কিছু অলিগার্ক থাকে, তার কিছু গুন্ডাবান্ডা থাকে, যাদের উপর ভর করে সে শাসন কার্য চালায়। ফলে এটা একটা মাফিয়াতন্ত্র হয়ে উঠছিল আমাদের এখানে। তাহলে এখন গণতন্ত্রের কথা বলে আপনি একটা ফ্যাসিস্ট চিহ্নিত বাই নেচার ফ্যাসিস্ট শক্তিকে একটা এক্সেপশন বা একটা ব্যতিক্রমী জায়গা বা তারও তো গণতান্ত্রিক অধিকার আছে, হ্যাঁ, এটা বলা তো সুযোগ নেই। আগামী দিনে রাজনৈতিক দলগুলোর জন্য বড় চ্যালেঞ্জ কি? বড় চ্যালেঞ্জ হলো এবং আগামী দিনে কি রাজনীতি তৈরি হবে, হ্যাঁ, রাজনৈতিক দলগুলোর জন্য, সেইটা নির্ভর করে আওয়ামী লীগের ব্যাপারে কে কি পজিশন নিচ্ছে বা আওয়ামী লীগকে কে কিভাবে ডিল করছে তার উপরে। এই যে বিপ্লবী ছাত্র জনতা যারা ফ্রন্টলাইনে থেকে জীবন দিয়েছে, তারা তাদের সর্বশক্তি দিয়ে প্রতিরোধ করবে।
জি।